Anondo Utshob আজ এসে পৌঁছেছে কল্যাণী ITI Luminous ক্লাবের পুজো প্রাঙ্গণে। আমরা আজ কেন এখানে এসেছি তার কারণ আমি তোমাদেরকে অবশ্যই বলবো, কিন্তু যারা এই চ্যানেলে নতুন আছো, প্রথমবার এসেছো, তাদের কাছে অনুরোধ, তারা প্লিজ লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে দিও যাতে নোটিফিকেশন সবার আগে তোমরাই পেয়ে যাও। চলো শুরু করা যাক আজকের এই ভিডিওটি। আকাশ মেঘাচ্ছন্ন হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ কালো কালো মেঘ এসে গেছে, ঠিকঠাক করে বৃষ্টি শুরু হয়ে গেছে। তারই মধ্যে ITI Luminous ক্লাবের এই পুজো মণ্ডপটি খোলা কাজ শুরু হয়ে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ ট্রাক, ছোট ছোট ট্রাক এসছে, ফুলের যে টবগুলো দিয়ে সাজানো হয়েছিল সেগুলো সবই নিয়ে যাওয়া হচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ সেই ভিডিওটি, সমস্ত ঝাউ গাছগুলো নিয়ে যাওয়া হচ্ছে, ফোয়ারা বন্ধ হয়ে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ এখানকার যে এদিকে যে গাছগুলো ছিল সেই গাছগুলো সব নিয়ে নেওয়া হয়েছে। ফ্লোরিং এর যে কাঠগুলো যেগুলো ফ্লোরিং এ ছিল সেগুলো সবই খুলে নেওয়া হচ্ছে। এখনো মানুষ এসছেন, কিছু মানুষ যারা দেখতে এসছে মাকে। তোমরা দেখে নাও শেষবার এই সুন্দর প্যান্ডেলটি বাইরে থেকে। চলো তোমাদেরকে ভেতরে নিয়ে যাওয়া যাক। দেখতেই পাচ্ছ এখানে যেগুলো যেটা ফ্লোরিং ছিল সেই কাঠগুলো সবই খুলে রাখা হয়ে গেছে। এখানে এই সব কাঠগুলো রয়েছে, এটা খুলে রাখা হয়ে গেছে। এখান দিয়ে আমরা হেঁটে মণ্ডপে প্রবেশ করেছিলাম, সবই খুলে নেওয়া হয়েছে। কারণ মাতৃ প্রতিমা আর কিছুক্ষণের পরেই নিরঞ্জনের পথে বেরিয়ে যাবে বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে। আমরা তোমাকে সেই শোভাযাত্রার পুরো ভিডিওটা অবশ্যই দেখাবো। সেনকো গোল্ড কিছুক্ষণ আগে এসে ওদের লোকেরা এসে মায়ের যে গহনা ছিল সেই গয়নাগুলো খুলে নিয়ে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ একটা প্রতিমার গায়েও গয়না নেই, সবই খুলে নেওয়া হচ্ছে। শেষবারের মতন দেখে নাও, অপূর্ব সুন্দর এই প্রতিমা।